আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনারা ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট তৈরি করবেন, ইনস্টাগ্রাম কীভাবে খুলতে হয় সেটা আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তার জন্য আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। আপনারা ফেসবুকের আইডি দিয়ে আপনারা ইনস্টাগ্রাম খুলতে পারবেন, জিমেল দিয়েও খুলতে পারবেন, মোবাইল নাম্বার দিয়েও কিন্তু আপনারা ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। এবার কীভাবে করবেন সেটা আমি আপনাদের মোবাইলে দেখাচ্ছি। চলুন ভিডিওটি শুরু করছি। সবার প্রথমে আপনার মোবাইলটিকে ওপেন করবেন। মোবাইলটিকে ওপেন করার পর নেক্সট আপনাদের কী করতে হবে, আপনাদের যে ইনস্টাগ্রামের অ্যাপটি রয়েছে ওই ইনস্টাগ্রামের অ্যাপটিকে ওপেন করতে হবে। আমি এখানে কী করবো, সিম্পলভাবে ইনস্টাগ্রাম অ্যাপটিকে ওপেন করছি। আপনার ইনস্টাগ্রাম অ্যাপটিকে ওপেন করবেন। ওপেন করার পর ঠিক আপনাদের সামনে এরকম ধরনের ইন্টারফেস শো করবে। এবার এখানে আপনাদের কি বলবে, আগে থেকে যদি কোনো অ্যাকাউন্ট থাকে আপনাদের ইনস্টাগ্রামের মধ্যে তাহলে এখানে আপনাদের ইউজার নেম, ইমেল বা ফোন নাম্বার যেটা রয়েছে ওটা দেবেন। দেওয়ার পর পাসওয়ার্ড দেওয়ার পর লগ ইন করতে পারবেন। যেহেতু নতুন অ্যাকাউন্ট খুলবেন আপনারা বা আমি নতুন অ্যাকাউন্ট খুলে দেখাবো, তার জন্য কি করতে হবে, আপনাদের ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের নামটি দিতে হবে। এখানে আপনাদের যেই নামটি সেটা দিয়ে দেবেন। যেহেতু আমি এখানে একটি নাম দিয়ে দিচ্ছি, আমি একটি নাম দিয়ে দিলাম। ঠিক আপনারা এরকমভাবে আপনাদের একটি নাম দিয়ে দেবেন। আপনাদের যেই নামে খুলতে চান সেই নামটি দেবেন। দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। এবার নেক্সটে ক্লিক করার পর ঠিক আপনাদের এরকম ধরনের একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনাদের পাসওয়ার্ড কিন্তু তৈরি করতে বলবে। পাসওয়ার্ডে আপনারা এরকম তৈরি করবেন যেটা কেউ যেন না জানতে পারে, আর একটু স্ট্রং পাসওয়ার্ড তৈরি করবেন যেন আপনি ছাড়া কেউ যেন না জানতে পারে এবং আপনার যেন মনে থাকে। আমি যেহেতু পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি, আমি কী করলাম, পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। তারপর এখানে কী করবো, সিম্পলভাবে নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনাদের সামনে এরকম ধরনের ইন্টারফেস শো করবে। এখানে আপনার কী করবেন, সিম্পলভাবে সেভ করে নেবেন। সেভ করার পর এখানে আপনাদের কী করতে বলবে, এখানে আপনাদের ডেট অফ বার্থ এটা সিলেক্ট করতে বলবে। আপনাদের যেই ডেট অফ বার্থ ওটা আপনারা দিয়ে দেবেন। যেহেতু আমি এখানে একটি ডেট অফ বার্থ দিয়ে দিচ্ছি, আপনাদের যে অরিজিনাল ডেট অফ বার্থ ওটাও দিতে পারেন বা আপনার যে কোনো একটি ডেট অফ বার্থ দেবেন। কারণ আপনার অরিজিনাল যে ডেট অফ বার্থ দেন তাহলে পরবর্তী কোনো সময় কিন্তু আপনাদের আইডিতে যদি কোনো প্রকার সমস্যা ঘটে তাহলে কিন্তু আবার ব্যাক আনতে পারবেন আপনাদের যে কোনো একটি ডকুমেন্টস আপলোড করে। আশা করছি আপনাদের এই বিষয়টিকে ক্লিয়ার করতে পারলাম। এখানে আপনারা কী করবেন, আপনাদের ডেট অফ বার্থ দিয়ে দেবেন। আমি একটি ডেট অফ বার্থ দিয়ে দেখাচ্ছি। এখানে কী করবো, সেটা অপশানে ক্লিক করবো। ক্লিক করার পর নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনাদের ইউজার নাম কিন্তু শো করবে। এবার বিষয় হচ্ছে ইউজার নাম যদি আপনাদের সঠিক থাকে তাহলে গ্রিন কালারের টিক চিহ্ন দেখাবে। এবার এখানে আপনার মনে হচ্ছে যে আবার এই ইউজার নেমটি পছন্দ না, তাহলে কিন্তু আপনার নতুন একটি ইউজার নেম কিন্তু তৈরি করতে পারবেন। যেরকম আমি এখানে দেখাচ্ছি, এখান থেকে দেখতে পারবেন, এখান থেকে আমি দেখাচ্ছি, এখান থেকে দেখতে পারবেন। যখন আপনারা কাটবেন তখন কিন্তু আপনাদের সামনে কিন্তু এরকমভাবে অ্যাভেলেবেল দেখাবে, বা যেগুলো আপনাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে সেই আপনাদের এখানে আপনাদের ইউজার আইডিগুলো দেখিয়ে দেবে। যেহেতু আমি এখানে কী করবো, সিম্পলভাবে এখানে একটি আইডি দিয়ে দিচ্ছি, তারপর আমি আপনাদের এখানে দেখানোর চেষ্টা করছি। এবার আপনারা একটি পছন্দের ইউজার নেম কিন্তু সেট করে দেবেন, যেটা আপনাদের পছন্দ সেরকম একটি ইউজার নেম দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে আপনারা কী করবেন, সিম্পলভাবে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনাদের মোবাইল নাম্বার চাইবে, মোবাইল নাম্বারটি কিন্তু দিয়ে দেবেন। এখানে আপনার মোবাইল নাম্বারটি দেবেন, যেটার মধ্যে আপনাদের নোটিফিকেশান আসবে বা কোড আসবে, সিকিউরিটি কোড বা আপনাদের লগ ইন কোড, ওইটা আপনাদের আসবে। এখানে আমি একটি নাম্বার দিয়ে দিচ্ছি, দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দেবো। আপনার নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের কী বলবে, লগ ইন এক্সিস্টিং অ্যাকাউন্ট বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করতে পারেন। আগে থেকে যদি আপনাদের এই নাম্বারের মধ্যে কোনো অ্যাকাউন্ট খোলা থাকে সেটা কিন্তু আপনাদের খুলে যাবে। এখানে আপনারা কী করবেন, সিম্পলভাবে এটা দিয়ে দেওয়ার পর এখানে আপনারা কী করবেন, সিম্পলভাবে সেন্ড, এখানে আপনাদের কোড বলবে, এটা আপনাদের এস এম এসের মধ্যে নেবেন, হোয়াটসঅ্যাপের মধ্যেও এটা সিলেক্ট করতে পারেন। করার পর এখানে আপনার সেন্ড কোড অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ওই নাম্বারের মধ্যে একটি কনফার্মেশন কোড আসবে, কোডটিকে এখানে এন্টার করতে হবে। আমি এন্টার করছি, তারপর আমি আপনাদের এখানে দেখাচ্ছি।
এখান থেকে দেখতে পারবেন কোডটি চলে এসেছে। আবার কোডটিকে কী করতে হবে, এখানে এন্টার করতে হবে, আর না হলে অটোমেটিক এন্টার হয়ে যাবে। এবার এন্টার করার পর এখানে I agree option থাকবে, এই অপশান আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটি অপশান কিন্তু শো করবে। এখানে আপনাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে, এটা যখনই হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে দেখবেন আপনাদের একটি ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট কিন্তু তৈরি হয়ে যাবে। এখান থেকে দেখতে পারবেন এখানে আপনাদের কিছুক্ষণ ওয়েট করতেও হতে পারে। এখানে আপনাদের এটা যখনই কমপ্লিট হবে তখন দেখবেন আপনাদের ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। এখানে আপনাদের কী বলবো, অ্যাড পিকচার, এখান থেকে আপনারা প্রোফাইল পিকচার অ্যাড করে নেবেন। আর এখান থেকে তারপর আমি আপনাদের দেখাচ্ছি, এখানে স্কিপ করে দেখিয়ে দিচ্ছি। প্রোফাইল পিকচারটি আপনারা অ্যাড করে নেবেন, করার পর এরকমভাবে কিন্তু আপনাদের খুলে যাবে। এবং এখান থেকে কী বলবো আপনাদের দেখতে পারবেন এরকম ধরনের ইন্টারফেস শো করবে। এখানে আপনার কন্টিনিউ ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এটাকে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর এখানে আপনার কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের কী বলবো, এখান থেকে দেখতে পারবেন আপনাদের যেই ফেসবুকের আইডি রয়েছে ওটাও শো করবে এবং এখান থেকে দেখতে পারবেন আপনাদের সেই যে ইনস্টাগ্রামের আইডি ওটাও শো করবে। ওটা করার পর এখানে আপনি কী করবেন, শুধু কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনাদের ডেট অফ বার্থ দেখিয়ে দেবে আপনাদের, এবং আপনাদের ফেসবুকের মধ্যে যেটা রয়েছে আপনাদের নাম সেটা শো করবে। এখানে আপনার ইনস্টাগ্রাম এটা সিলেক্ট করবেন। করার পর এখানে আপনাদের কী বলে ইয়েস ফিনিশ, আপনাদের অ্যাডিং এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের ইনস্টাগ্রামের একটি অ্যাকাউন্ট কিন্তু তৈরি হয়ে যাবে সাকসেসফুলি। আশা করছি আপনাদের এই বিষয়টিকে ক্লিয়ার করতে পারলাম যে কীভাবে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে হয়। এবার এখানে আপনাদের কী বলবো, যখনই আপনারা কোনো কিছু পোস্ট করবেন, ধরুন আপনারা এখানে ফটো পোস্ট করছেন, ভিডিও পোস্ট করছেন, বা আপনার স্টোরির মধ্যে কোনো কিছু অ্যাড করছেন, বা রিলস ভিডিও আপনারা পোস্ট করছেন, সেটা কিন্তু ফেসবুকের মধ্যে যাবে। এটা যদি না করতে চান তাহলে কী করবেন, এখানে সিম্পলভাবে not now select করবেন। আর যদি আপনারা চান যে আপনাদের ওটাও শেয়ার হবে আপনাদের ফেসবুকের মধ্যে, তাহলে এখানে অলওয়েজ শেয়ার টু ফেসবুক এটা সিলেক্ট করবেন। আমি এখানে কী করবো, সিম্পলভাবে ওটা সিলেক্ট করার পর এখানে আমি স্কিপ করে দিচ্ছি। এখানে স্কিপ করার পর এখান থেকে দেখতে পারবেন এরকম ধরনের ইন্টারফেস শো করবে। এখানে আপনারা কী করবেন, এখানে এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে টার্ন অন অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে এটা এরকম দেখাবে। এখানে আপনারা অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করলে পরেই কিন্তু আপনাদের একটি ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট কিন্তু তৈরি হয়ে যাবে। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম যে কীভাবে ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট খুলতে হয়, ইনস্টাগ্রামের মধ্যে কীভাবে ফটো অ্যাড করবেন সেটাও দেখাচ্ছি। তার জন্য আপনারা এখানে সিম্পলভাবে প্রোফাইলে যাবেন, যাওয়ার পর প্রোফাইল পিকচার অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে নিউ ফটো পিকচার বলে দেওয়া থাকবে, এই অপশানে সিলেক্ট করবেন। করার পর এখানে আপনারা অ্যালাউ করে দেবেন। গ্যালারি থেকে আবার যে ফটোটা আপনারা অ্যাড করার সেই ফটোটিকে আপনারা নিয়ে নেবেন। যেহেতু আমি এখানে একটি ফটো অ্যাড করে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে দেখতে পারবেন আমি একটি ফটো সিলেক্ট করলাম, করার পর নেক্সটে ক্লিক করছি। ক্লিক করার পর এরকম দেখাবে, এখানে ওকে করবেন। এখানে ফিল্টার অ্যাড করতে পারবেন আপনার ফটোতে, করার পর নেক্সটে ক্লিক করে দেবেন। এবার যখনই করবেন, করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের সেটা কিন্তু অ্যাড হয়ে যাবে। ঠিক আপনারা এরকমভাবে কিন্তু ইনস্টাগ্রামের মধ্যে একটা অ্যাকাউন্ট খুলতে পারবেন খুবই সহজে। এবং ইনস্টাগ্রামের মধ্যে এখান থেকে আপনারা প্রোফাইলের ফটো যেটা এটা অ্যাড করে নেবেন, অ্যাড বায়ো যেটা রয়েছে সেটাকেও অ্যাড করে নেবেন। তারপর এখান থেকে আপনারা যেই সব ফ্রেন্ডদের আপনারা ফলো পাঠাতে চান তাদেরকে ফলোও করে নিতে পারেন। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম। এবং এখান থেকে রিলস ভিডিও আপনারা দেখতে পারেন। আশা করছি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম যে কীভাবে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে, সেটা আমি আপনাদের আজকে এই ভিডিওর মধ্যে দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা।